হে আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও মাবুদ। আমাদের কর্ণফুলী নদীর পানির অবস্থা দেখেন, 10 থেকে 15 ফিট উপরে ফুলে উঠেছে পানি। উপর থেকে দেখলে পানি অনেক নিচে ছিল, এখন অনেক বেশি পানি চারিদিকে। আমি আর নীলয়ের আম্মু গিয়েছিলাম এই মুরগিগুলো আনার জন্য। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কেন শেয়ার করছি সেটাও বলছি। এই মুরগিগুলো হচ্ছে দুইটা মুরগির ওজন প্রায় 9.5 কেজির উপরে, বিশাল বড় বড় ব্রয়লার মুরগি। এত বড় মুরগি কিন্তু ফার্মের মালিক কখনো এত বেশি বড় করে না। আমরা বলাতে উনি এত বেশি বড় করেছেন, ওনার লস, কারণ অনেক অনেক খাবার খাওয়াইতে হয় এই মুরগিগুলাকে। পাগুলা দেখেন আমার হাতের থেকেও বড়। তো মুরগির আর একটা ভালো দিক হচ্ছে এই মুরগি থেকে কোনো কিছুই ফেলনার নয়, চামড়া থেকে শুরু করে সব কিছু খাওয়া যায়। আমি তো চামড়া, কলিজা, ঘিলা, তারপর হচ্ছে ঘাড়, পা এগুলো আমি খাই না। আমার বাসায় আসলে কেউ খায় না, আমি একজন মহিলা মানুষ, কতই বা খাবো। আর অরবিনের বাবা তো ধরে না, বাচ্চাদেরকে তো এগুলা প্রশ্নই আসে না যে এরা এগুলা খাবে। এখনকার বাচ্চারা সবজি ধরে না, শুধু পরিষ্কার মাংস কোথায় আছে সেগুলাই খায়। তো আমি আমার পুষির জন্য সব চামড়া টামড়া হাড়গিলা সব নিয়ে নিলাম। দারাজ থেকে অরবিন আমরিন প্রায় সময় এটা সেটা কিনে, তো পুষি তাকাই তাকে ওর জন্য কিছু আসে না, সেই জন্য কিছুদিন আগে অরবিন আর আমি মিলে পুষির জন্য কিছু জিনিসের অর্ডার করেছিলাম। সেখানে ছিল একটা ওর বেল্ট আর একটা ওর জন্য খেলনা ছিল। ও চুলকাচ্ছিল সেই জন্য একটা চিরুনি কিনেছি, কারণ নর্মাল চিরুনিতে এদের ওখনগুলা যায় না। তো সাথে একটা ওকে বেঁধে রাখার বেল্টও নিয়েছি, যদি বাড়িতে যাই বা আমার বাপের বাড়িতে যাই তখন ওকে একটু বেঁধে রাখবো, কারণ এখন বড় হয়েছে, বাইরে বের হতে চাই সেই জন্য। তো সবগুলা একসাথে একই স্টোর থেকে অর্ডার করেছিলাম, আসছে। এই খেলনাটা ছবিতে দেখে যতটুকু বড় মনে হয়েছে আসলে সেটা না, নিতান্তই একদম ছোট। তো সেজন্য মন খারাপ হয়ে গেল যে একটা জিনিস চাহিদা সম্পন্ন হয় নাই। যাই হোক, পুষি পছন্দ করেছে। এটা গ্লাসের টেবিলে বা টাইলসের দেয়ালে ঝুলিয়ে রাখলে লাগিয়ে ও বাড়ি দিয়ে দিয়ে খেলতে পারবে। এরপরে একটা ইউরিন ম্যাট এনেছিলাম। ইউরিন ম্যাটটা এনেছিলাম আসলে ও বিশেষ করে ওর খাবারের বাটির নিচে দিব, কারণ ও বাটি থেকে খাবার নিচে ফেলে দেয় সেই জন্য। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে জিনিসটা অনেক বেশি ছোট ছিল, আর সেটা বাচ্চাদের ডায়পারের মতো ছিল, বিড়ালের পিঠ জায়গা দেওয়ার জন্য। হয়তো বা আমি ভুল জিনিসই অর্ডার করেছি, যেটা আনার পরে বুঝতে পারলাম। গত 2 সপ্তাহ ধরে বৃষ্টিতে বৃষ্টিতে ঘরের চারিদিকে ভ্যাপসা একটা গন্ধ হয়ে গিয়েছে। একটু রোদের আশায় সারাদিন বসে থাকি। কাঁথা, বেডশিট, বালসগুলাকে একটু রোদে দিয়ে ঘরে ঢোকাবো বলে পরক্ষণে আবার কলিজা মোচড় দিয়ে ওঠে বন্যার্তদের কথা চিন্তা করে।
ফেনী, নোয়াখালীর আর কুমিল্লার মানুষরা কিভাবে আছে সেটা চিন্তা করলেও আসলে চোখ থেকে টপ টপ পানি পড়ে। খবরের মধ্যে এবং ফেসবুকে ঢুকলে এখন শুধু কিছুদিন আন্দোলনের সব ভিডিও আসছে, আর এখন শুধু বন্যার ভিডিও। খুবই খারাপ লাগে, মানে দেশটা কোথায় যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, পৃথিবীতে কি হবে, আল্লাহ আমাদের কপালে কি লিখে রেখেছেন সেটা ভেবে আসলে ভয়ে বারবার শরীর কেঁপে কেঁপে উঠতেছিল যে কি হবে। হুজুরদের যে বর্ণনা, যে ওয়াজ, এগুলো নাকি সত্যি হতে চলেছে। যাই হোক, আমি একটু ছাদে চলে আসছি। কলমি শাক খেয়ে ডাঁটাগুলা মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, সেখানে আলহামদুলিল্লাহ বেশ খানিকটা কলমি শাক হয়েছে। যদিও আজকে সেটা রান্না করব না, কারণ শুক্রবারে আমার ঘরে একটু স্পেশাল হয়, আপনারা সবাই জানেন। তারপরেও শাকগুলা হলুদ হয়ে যাচ্ছিল, শক্ত হয়ে যাচ্ছিল, সেই জন্য চিন্তা করলাম আজকে কেটে রেখে দিই, কালকে দুপুরবেলা ভাজি করব। তো স্পেশাল রান্নার কথা বলি আর চিন্তা করি, অনেকের ঘরে খাবে তো দূরের কথা, ডেকচি পাতি বিস্তাপাতি সবই পানির নিচে ডুবে রয়েছে। আসলে আমাদের কিছুই করার নাই, এগুলা সব দেখে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যতটুকু দেওয়ার পারি আমরা দিয়েছি। বিভিন্ন জায়গা থেকে লোক আসছিল আমাদের কাছে, অর্বিনা আপু এবং আমরা আলাদা আলাদাভাবেই দিয়েছি। এগুলো আসলে বলা লাগে না, আমি বলতেও চাই না এইসব। যাই হোক, তো এখানে আবার কলমি শাকের ডাঁটাগুলো হয়েছে, আমি পাশে দিয়ে আবার পুঁতে পুঁতে দিচ্ছিলাম। এরপর হচ্ছে কয়েকটা বেগুন হয়েছে, সেটাও চিন্তা করলাম একটু ছিঁড়ে নিয়ে যাই। এখন চলে আসলাম একটু রান্না করে, বিরিয়ানি রান্না করব বলে। মাংস প্রায় শেষ, কোরবানির যে মাংস বাড়ি থেকে নিয়ে আসছিলাম সেটা প্রায় শেষ, আর বেশি নাই, অল্প পরিমাণে আছে। চিন্তা করলাম একটু বিরিয়ানি রান্না করে আমরিনকে খাওয়াই ফেলি, কারণ ওর সব সময় আগ্রহ থাকে গরুর মাংস এবং বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলোর প্রতি। তো আজকে ফ্রাইডেও স্পেশাল তো হয়ই প্রতি শুক্রবারে, সেই জন্য চিন্তা করলাম একটু বিরিয়ানি রান্না করে ফেলি। তো আমি মাংসটা আগে বসিয়ে দিয়েছিলাম। আমার বিরিয়ানি রান্নার রেসিপি আলাদাভাবে চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান ভিজিট করতে পারেন আমার চ্যানেলটা। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করতে পারেন। আর যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্টে কোনো মতামত থাকলে সেটাও বলতে পারেন। তো এখন আমার মাংস রান্না শেষ, চাল ভেজে মাংস দিয়ে দিয়েছি। দুঃখের বিষয় হচ্ছে পানি যখন দিচ্ছিলাম, যখন ভাতটা হচ্ছিল, তখন আমি ভিডিও করতে একদম ভুলে গিয়েছি, মাথায় ছিল না যে আমি ভিডিও করছিলাম বা অর্ধেক ভিডিও আমার হয়ে গিয়েছে। যাই হোক, এটুকুর মধ্যে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম যখন ভিডিওগুলা এডিটের জন্য গুছাচ্ছিলাম। এই যে আমার সুন্দর বিরিয়ানি রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, সুন্দর একটা অ্যারোমা আসতেছিল। আমরিন তো সেই খুশবুতে হুম হুম করে রান্নাঘর পর্যন্ত চলে এসে বলছে খাবার দাও, খাবার দাও। তো আর বেশি দেরি করব না, শসাটাও কেটে নিয়েছি, লেবুটাও কেটে নিয়েছি। এখন টেবিলে নিয়ে যাওয়ার পালা। সবাই মিলে আমরা শুক্রবার দিন দুপুরবেলা একসাথে খেতে বসি।
ও আচ্ছা, মনে পড়েছে, যখন ভিডিও করতেছিলাম তখন যে মোবাইল দিয়ে আমার ভিডিও করা হচ্ছিল ওই মোবাইলে আমরিনের বিদেশে আম্মুর কল আসছিল। তো ওনার ফোন রিসিভ করে ওনার সাথে আমি কথার মধ্যে লেগে গিয়েছি। আমি আর চুলার দিকে খেয়াল করি নাই, আমার যে পানি টানি দেওয়ার দরকার ছিল বা পানি দিয়েছি ওইটা ভিডিও করার কথা ছিল। যাই হোক, আমরা এখন সবাই বসে গিয়েছি। শুক্রবারটা দিন আমাদের নিজেদের দিন, সবাই সবার জন্য দোয়া করবেন। বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য মন প্রাণ থেকেই অনেক দোয়া, আপনারাও দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।